নাকি শুনেছি এত জঘন্য হয়ে গেছিল, আবার শুনছি ভালো হচ্ছে।
দেবদা, Dipak Adhikari, Aadhaar card, voter card সব কিছু কিন্তু দীপক অধিকারী।
দেবদা
কিন্তু সবাই কিন্তু আমরা ওই মানুষটাকে দেবদা, যেটা তুমি বলছিলে যে নামটা নিয়ে, দেখো দেবদা, Dipak Adhikari, Aadhaar card, voter card সব কিছু কিন্তু দীপক অধিকারী।
ওকে, হ্যাঁ দেবদা,
কিন্তু সবাই কিন্তু আমরা ওই মানুষটাকে দেবদা হিসাবেই চিনি, দেবদাই ডাকি। অরিজিনাল সেরকম আমার পেটুক, আধার কার্ড, প্যান কার্ড, যত দোকানে যত ডকুমেন্টস আছে সব কিছুতেই পেটুক। কিন্তু এইটা হচ্ছে নামটা দেওয়া, যেহেতু ভাইরাল নাম, এটা হচ্ছে নিক নেম বলতে পারো, ডাক নাম বলতে পারো, কিন্তু অরিজিনাল নাম কিন্তু পেটুক।
আমেরিকা দাদার বিরিয়ানি একদম। আরে আমেরিকা দাদার বিরিয়ানি, আমেরিকা দাদা এত যে মানুষ সোশ্যাল মিডিয়াতে এত কিছু খারাপ খারাপ মন্তব্য করছে, আমেরিকান দাদা কিছু মনে করে?
না, আমি মনে করি না। তার কারণ হচ্ছে আমাকে খারাপ যারা বলে তাদের থেকে ভালো বলার লোকের সংখ্যা বেশি।
আচ্ছা
কিছু কিছু সংখ্যক লোক খারাপ বলছে, তাদের বলতে দাও, আর তাদের থেকে বেশি সংখ্যক মানুষ আমাকে ভালো বলছে।
একদম।
নেগেটিভিটিটা নিয়ে আমি কেন চলবো? যারা পজিটিভ দিকটা দেখাচ্ছে, যারা পজিটিভ দিক কথা বলছে, আমি তাদের নিয়েই ভাবি।
দেখো, প্রথমে একবার আমি ভিডিও করতে এসেছিলাম তোমার কাছে, আমি খুব ভালো খেয়েছিলাম, মিডিলে নাকি শুনেছি এত জঘন্য হয়ে গেছিল, আবার শুনছি ভালো হচ্ছে। এই বিষয়ে তুমি কি বলবে? সত্যি কি খারাপ হয়েছিল?
দেখো, প্রথমে প্রথমে যখন আমি নিজে হাতে বানাতাম তখন ভালো ছিল, তখন ইয়ে ছিল। মাঝখানে হয়েছে কি, ওই আমার যে এখন যে বানাচ্ছে ও ও এসে ও একটা অন্য জায়গায়, দেখো একটা জায়গার বিরিয়ানি তো এক এক রকম, এক এক জায়গার বিরিয়ানি এক এক রকমভাবে বানানো হয়। তো ও একটা অন্য জায়গা থেকে এসে আমার দোকানে বিরিয়ানি বানিয়েছিল। আমার দোকানে যারা বিরিয়ানি খেয়ে অভ্যস্ত তারা বলছিল দাদা ভালো লাগছে না, কারণ তারা তো আমার স্টাইলে খেয়ে অভ্যস্ত।
একদমই তাই,
এবার ও ওর মতন স্টাইলে করে বানাতো। ওই মাঝখানে ওই কটা দিন একটু গন্ডগোল হয়ে গেছিলো। তারপরে আমি ওকে ডেকে বললাম, ভাই দেখ তুই আমার মতন করে বানা, মানে আমার যে রেসিপি আছে সেইভাবে বানা। এখন ও সেইভাবে বানাচ্ছে, লোকে ভালো বলছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তো ভালো কেউ বলে না।
মানুষ এনজয় করছে। মোটামুটি কত কেজি যাচ্ছে পার ডে চাল?
কালকে বানিয়েছিলাম একশো কুড়ি কিলো, আজকে একশো তিরিশ কিলো বানাবো, কারণ আজকে এক হাঁড়ির একটা অর্ডার আছে, ওর জন্য একটু বেশি বানাবো, সত্তরটার অর্ডার আছে।
আচ্ছা, একশো একশো তিরিশ কিলো, মানে এক কুইন্টাল তিরিশ কেজি। ভেরি মানে লাভলি লাভলি।
না, আমি একটা কথা এখানে বলতে চাই, যে তুমি এত ভিড় দেখছো না, এইগুলো কিন্তু পুরোটাই সোশ্যাল মিডিয়ার ক্রেজ। আমার কাস্টমার আছে, রুটের কাস্টমার অবশ্যই আছে, কিন্তু তুমি যদি বলো দাদা এত ক্রেজ, এটাও কিন্তু সম্পূর্ণ সোশ্যাল মিডিয়ার ক্রেজ। এই ক্রেজটা যদি আমি ছ মাস এক বছর ধরে রাখতে পারি, তাহলে ভাববে যে আমার বিরিয়ানিতে দম আছে, আমি মানুষের মনে জায়গা করতে পারি। আর যদি
মানে কেউ তোমাকে বুক চেতিয়ে বলতে পারবে না যে তুমি তার জন্যই ভাইরাল, তুমি তোমার জন্য ভাইরাল, তুমি তোমার কাজ দিয়ে ভাইরাল।
হ্যাঁ না, আরে সবার জন্য, আমি তো সবার, আমি দেখো আমি দু তিনজনের নাম না, আমি কাজ দিয়ে ভাইরাল, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল। আমি কাজ থেকে একটা মানুষ আগে এসে, তারা তো জানেন আমি কিরকম বানাই, তারা কিন্তু সোশ্যাল মিডিয়া দেখেই আসে।
অ্যাবসলিউটলি, হ্যাঁ,
তুমি বলতে পারো সোশ্যাল মিডিয়া দেখে ভাইরাল। এবার এবার যদি এই একটা মানুষকে আজকে খাওয়ালাম, সে যদি দ্বিতীয় দিন আমার কাছে খেতে আসছে, তাহলে ভাববে সেটা আমার।
আর হ্যাঁ, তার তোমার ক্রেডিট।
হ্যাঁ, কিন্তু ফার্স্ট অফ অল সোশ্যাল মিডিয়াকে তোমাকে ইয়ে করতে, স্যালুট করতে হবে।
স্যালুট করতে হবে। তাহলে আজকে আমরা কি ট্রাই করবো বলো দেখি? মাটন বিরিয়ানি খাওয়াবে তো নাকি?
এটা হিসেবে।
আর চিকেন চাপ নাকি তুমি পঁয়তাল্লিশ টাকা বিক্রি করছো?
হ্যাঁ হ্যাঁ, কেন খাবো?
তাহলে যে মটন বিরিয়ানি আর চিকেন চাপ ট্রাই করবো, চলো।